দেখে নেই স্টিয়ারের, এই যে স্টিয়ারের কি কি আমাদের থাকে সেটা আজকে আমরা দেখে নেব। প্রথমে দেখি ওয়েস্ট স্ল্যাব। ওয়েস্ট স্ল্যাব আছে দুইটি, দুইটি বলতে দুইটি মানে টু নোজ। ওয়েস্ট স্ল্যাবটা কোন দুইটা? এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা, এবং হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা। তো এটাকে বলা হয় হচ্ছে ওয়েস্ট স্ল্যাব। তো ওয়েস্ট স্ল্যাব কয়টি? দুইটি। এবং স্টেপ, স্টেপ আছে হচ্ছে এই যে একটা থেকে আরেকটি ধাপ, এটাকে বলা হয় স্টেপ। তাহলে এই একদিক থেকে স্টেপ দশটা এবং আর দিক থেকে উপরে স্টেপ দশটা, অর্থাৎ টেন গুণন টু বিশটা। আমাদের প্লিন্থ লেভেল থেকে ফার্স্ট ফ্লোরে উঠতে আমাদের মোট বিশটা স্টেপ অতিক্রম করতে হবে, এই যে বিশটা স্টেপ, ঠিক আছে। তৃতীয় নম্বরে আসি ল্যান্ডিং। ল্যান্ডিং দেওয়া আছে একটি, ল্যান্ডিং দেওয়া আছে একটি। ল্যান্ডিংটা কোনটা? এই যে ল্যান্ডিং, অর্থাৎ প্লিন্থ লেভেল থেকে বিরতি স্থানে, স্টেপের বিরতি স্থানে, এই স্থানে যখন আসি আমরা, এটাকে বলা হয় হচ্ছে আমাদের ল্যান্ডিং। আচ্ছা, ল্যান্ডিং কয়টি? এই যে একটি। এরপর আসি প্যাসেজ। প্যাসেজ বা হচ্ছে লবি, এটা হচ্ছে না দুইটি। দুইটি কোন দুইটি? এই যে প্রথমে যে প্লিন্থ লেভেল, প্লিন্থ লেভেল এখান থেকে আমরা ওঠা শুরু করব। প্লিন্থ লেভেল এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটি, এই যে তারপর ল্যান্ডিং, এবং এখান থেকে শুরু করে ওপর পর্যন্ত এই যে একটি, অর্থাৎ কয়েকটি হচ্ছে লবি আমাদের বা প্যাসেজ কয়েকটি? দুইটি, এই যে দুইটি, টু নোটস। তো ডিয়ার স্টুডেন্ট, আশা করি আমরা স্টেয়ারের অংশগুলো আমরা বুঝতে পারছি। তো এবার আর একটু চলে আসি ট্রেড এন্ড রাইসেস। ট্রেড কোনটা, রাইজ কোনটা? ট্রেড হচ্ছে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটি ধাপ ট্রেড, এটাকে বলা হয় ট্রেড। ট্রেড হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত দশ ইঞ্চি, বা রাইজ কোনটা? এই যে উচ্চতা, এই যে রাইজ, রাইজ হচ্ছে কত ইঞ্চি? ছয় ইঞ্চি। এটাকে বলা হয় ট্রেড এবং এটাকে বলা হয় রাইজ। তো এটাই হচ্ছে আমরা একটা সিঁড়ির অংশ। এবার আমরা চলুন আমরা স্টেপে চলে আসি। তো প্রথমে আমরা ওয়েস্ট স্ল্যাব বের করবো। ওয়েস্ট স্ল্যাবে দেয়া আছে, আমার বক্সে দেয়া আছে, দেখেন ওয়েস্ট নোর সংখ্যা দুইটি, এই যে দুইটি, এটা হচ্ছে এল বি গুণক এইচ, অর্থাৎ ওর সিএফটি বের করে নেবো আগে। আমার এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত স্টেপ এইট পয়েন্ট ফোর আট ফিট চার ইঞ্চি যে স্টুডেন্ট। তো আমরা যদি এটাকে একটা সূত্র আছে আমাদের, অতিভুজ ইকুয়াল রুট ওভার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এই সূত্রের মাধ্যমে বা হচ্ছে অটোক্যাডের মাধ্যমে আমরা এই যে এই লাইনটা পাবো আমরা, বা বের করতে পারবো আমরা, ঠিক আছে? কারণ এই যে আমার এখান থেকে শুরু করে এই যে পর্যন্ত আছে মান পাইছি আমরা কত, আট ফিট চার ইঞ্চি, আর এটা থেকে মান পাইছি কত, পাঁচ ফিট, অর্থাৎ অতিভুজ, এই যে অতিভুজ আমরা যদি লম্ব যদি মনে করেন পাঁচ ফিট স্কয়ার যোগ এটা কত, আট ফিট চার ইঞ্চি, এই রুট ওভার করি, তাহলে আমরা ক্যালকুলেশন করলে আমরা পারবো পাবো আমরা নয় ফিট নয় ইঞ্চি, অর্থাৎ nine point seven five feet, এই এইটা আমরা পাবো। বা আমরা অটোক্যাডের মাধ্যমে আমরা খুব সহজে এই মানটা বের করে নিতে পারবো। আচ্ছা, চলে এসে এবার ওয়েস্ট স্ল্যাবের এই যে নোজ মানে হচ্ছে দুইটি, length nine point seven five, এই যে নাইন পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত লেন্থ এইটা, ব্রেডথ মানে হচ্ছে প্রস্থ, অর্থাৎ হচ্ছে three point double three point three three feet, এটা কোনটা, তাই না? আচ্ছা, চলে এসে এই দেখেন আমরা এই স্টিয়ারের এই যে সেকশনটা দেওয়া আছে এখানে, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে একটা স্টিয়ারের সেকশন, এই যে এইটা, এ থেকে উচ্চতা হচ্ছে তিন ফিট চার ইঞ্চি, অর্থাৎ three point double three feet. আমরা যদি চার ইঞ্চিটাকে ফিট করি তাহলে হচ্ছে জিরো পয়েন্ট ডবল থ্রি, তো এই জন্য আমরা মূলত তিন ফিট চার ইঞ্চি, এটা three point double three feet. Okay, এবার হচ্ছে উচ্চতা, উচ্চতা কত হচ্ছে পয়েন্ট ফাইভ। আচ্ছা, এই দেখেন এখান থেকে শুরু করে যে এখান থেকে শুরু করে পর্যন্ত এটা হচ্ছে আমার থিকনেস, এর হচ্ছে কত দেওয়া আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সমান কত zero point five feet, zero point five. তিনটা আবার গুণন করে দেই, দিয়ে পাই আমরা হচ্ছে thirty two point four seven C F T. আচ্ছা, ওয়েস্ট আমাদের বের হয়ে গেল। এরপর আসি স্টেপ। স্টেপ তো বলেছিলাম প্রথমে, স্টেপ কোনটাই যে এটা একটা ধাপগুলোকে স্টেপ বলা হয়। স্টেপ কত বিশটি, এটা বিশটি। তো স্টেপের বিশটি। এখন প্রথম এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এবং এখান থেকে শুরু পর্যন্ত আমরা এদিক থেকে যদি লবিতে উঠি তো ল্যান্ডিং এবং এই দিক দিয়ে উঠবো আমরা, তাই না? একটি ধাপ দুটি ধাপ, অর্থাৎ এখানে আছে আমার দশটি, এদিক দিয়ে দশটি, মোট হচ্ছে বিশটি, এই যে এখানটা বিশটি। আচ্ছা, এখন আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত কত পেলাম আমরা? তিন ফিট চার ইঞ্চি, অর্থাৎ three point three three feet. আচ্ছা, এটা হচ্ছে আমরা কি পেলাম? লেন্থ। এবার পারবো কি আমরা প্রস্থ, প্রস্থ কোনটা, তাই না? আচ্ছা, এর আগে আমরা একটা জিনিস দেখে নেই, এই যে দেখেন এই যে একটা ধাপ, তাই না? অর্থাৎ এই যে ধাপ, তাই না? অর্থাৎ এটা এটা কিন্তু এই যে লম্ব ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। এর সূত্র জানি আমরা কি জানি? ত্রিভুজের সূত্র কি জানি আমরা? এই যে হাফ গুণ